পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যে কথা কি জানো? আমি তোমাকে ছাড়া বাঁচব না। বিশ্বাস করো, কারো জন্য কেউ মরে না। পৃথিবীতে সবচেয়ে বাজে অভ্যাস কি জানো? কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস তৈরি করা। হঠাৎ একদিন কথা বলা বন্ধ হয়ে গেলে মাছকে জল ছাড়া যেমন রাখলে ছটফট করতে থাকে, ঠিক তেমনি তখন একটি মানুষের মনও ছটফট করতে থাকে আর দুমড়ে মুচড়ে দম বন্ধ হওয়ার মতো অবস্থা হয়। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানো? যাদের মধ্যে মায়া দয়া খুব কম, যারা একা বাঁচতে শিখে গেছে তারা। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানো? কারো মায়ায় পড়ার পর তাকে ভুলতে পারা। যারা মৃত্যুকে ভয় পায় তারা যেন এমন কারো মায়ায় পড়ে দেখে যাকে কোনো দিন পাবে না জেনেও তাকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। দেখবে বেঁচে থাকার ইচ্ছেটুকু পর্যন্ত অবশিষ্ট থাকবে না। তো যাই হোক, তোমাদের সাথে আজকে কিছু অন্যরকম কথা আলোচনা করলাম। তো চলো মূল কথায় আসা যাক। আজকে আমি হরিয়ানা থেকে Jalpaiguri র উদ্দেশ্যে। তো এই যে ব্যারেজটা দেখতে পাচ্ছ, এটা নতুন বানিয়েছে, এটা হচ্ছে গজলডোবা। আর আমরা এখন আছি গজলডোবা তিস্তা ব্যারেজের পাশে। তো আমরা না প্রায় 25 থেকে 26 ঘন্টা ট্রেনে ছিলাম, তো খিদে পেয়ে গেছে, আমরা বাড়ি যাব, সেই জন্য কিছু মিষ্টি নেব আর আমরাও কিছু খাবো। তো সেই জন্য গাড়িটা এখানে দাঁড় করিয়েছি। আর আরেকটা কারণেও গাড়িটাকে দাঁড় করানো হয়েছে। তো চলো আগে মিষ্টি নিয়ে নেওয়া যাক। আমি না রসমালাই খেয়েছি আর অভয় মিষ্টি খেলো, বোনও রসমালাই খেলো। আর এই যে মিষ্টির দোকান দেখছো, খুব বেশি একটা ভালো ছিল না মিষ্টিগুলো। তো যাই হোক, তবু নিতে হবে, শিলিগুড়িতে দাঁড়ানো হয়নি, সেজন্য এখানেই দাঁড়িয়ে আমরা মিষ্টি নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ welcome to Teesta barrage. তো এটাই হচ্ছে আমাদের সেই ব্যারেজ, খুব বিখ্যাত, তোমরা অনেকেই জানো। হ্যাঁ, এই ব্যারেজটার সম্বন্ধে আমি বলেছি তোমাদেরকে অনেক আগে। তো চলো, আমাদের কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। এই ব্রিজটা কিন্তু পাক্কা 1 মাইল দূরত্ব। আর এই ব্যারেজটা দিয়ে এখন কিন্তু কোনো গাড়ি যাতায়াত করে না, দেখতে পাচ্ছ সব গাড়ি এই পারে দাঁড়িয়েছে। তার কারণ হলো ব্রিজটা না ভেঙে গেছে। প্রতিনিয়ত ডাম্পার চলাচল করতো, তো এখন ওই জন্য ডাম্পার কেন, একটা সাইকেলও যাচ্ছে না, কোনো বাইক কিচ্ছু না। তো আমরা এখন এতটা রাস্তা হেঁটে যাব। আর এখানে কিন্তু ভোরের আলো নামে রিসোর্ট আছে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু এই জায়গাটা। তোমরা যদি কখনো আসো অবশ্যই ভোরের আলোতে যাবে, খুব ভালো লাগে জানো তো। অনেকগুলো রেস্টুরেন্ট, তারপরে হোটেল আছে, ঠিক আছে। কিন্তু এখন না এই ব্যারেজটা যেহেতু খারাপ হয়ে গেছে, সেই জন্য এখানে প্রচুর মার্কেটটা ডাউন হয়ে গেছে। এখানে কিন্তু খুব রমরমা একটা মার্কেট ছিল, এখন কিন্তু সেই মার্কেটটা আর নেই এই ব্যারেজটার জন্য, যানবাহন যাতায়াত করতে পারে না সেই জন্য। আর দেখো, দেখেছো নদী আর ওই পাশ দিয়ে পাহাড়। সত্যি কথা বলতে আমাদের এই যে জায়গাটা গজলডোবা, এটা সত্যিই খুব সুন্দর। আমরা যখন শিলিগুড়ি থেকে আসি, তোমরা দেখতেই পেলে চার সাইডে ফরেস্ট, নদী, পাহাড়, কী যে ভালো লাগে। যাদের মন খারাপ তারা না একবার হলেও এখানে এসে ঘুরে যাবে। সত্যি আমাদের মানে খুব ভাগ্য যে আমরা এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে বড় হয়েছি। আমরা না আগে এইখানে প্রায়ই আসতাম, হেঁটেই আসতাম জানো। এখানে আমাদের রিলেটিভরা আছে এখানে আশেপাশেই। তো দেখো নদীতে তেমন মানে জল নেই, আগেরবার কিন্তু বন্যা হয়েছিল। দেখেছো রাস্তাটা কি পরিমাণে খারাপ হয়েছে। আর এখানে দেখো একটা গেট খোলা, একটা না অনেক কটা খোলা। এখানে কয়টা গেট আছে আমি জানি না, মানে গেট কপাট বলে খুলে দেয়। হ্যাঁ, আমরা না এসব দেখতে আসতাম বৃষ্টির দিনে, খুব ভালো লাগে জানো তো। এখন তো তেমনভাবে আসা হয় না। এখানে না আগে নৌকাও চলতো, মানে নৌকায় করে এদিক ওদিক নিয়ে যেত, টাকা নিত এপার থেকে ওপার। আর এই দেখো রাস্তার কি অবস্থা, জানি না কবে ঠিক হবে। আর দেখো জলের কত তেজ। তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে আমাদের এখানকার পরিবেশ তোমাদের কেমন লাগে। ভিডিওটা যদিও অনেক দিনের, তবু আমি আজকেই ছাড়লাম, কারণ এডিট করে উঠতে পারিনি। এই দেখো আমরা বাড়ি যাচ্ছি, তো চারপাশে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাড়ির সাথেই হচ্ছে বৈকুণ্ঠ ফরেস্ট আছে, আর এটা হচ্ছে জঙ্গল এরিয়া। আমরা না টোটো পেয়ে গেছি, তো বাড়ি যাচ্ছি। তোমরা আমার পাশে থেকো সবাই। Tata, good bye.